সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। বিকেলের নাস্তার জন্য নতুন একটি রেসিপি নিয়ে চলে এলাম। স্কুলের সামনে বা রাস্তার ছোট দোকানগুলোতে চটপটে যে আলুর দম বিক্রি হয়, আজকে সেই আলুর দম রান্না করব। প্রথমেই বেশ কিছু পরিমাণ আলু নিয়েছি, আপনি আপনার পরিমাণ মতো নিয়ে নিতে পারেন। আর এখন আলুগুলো সিদ্ধ করে নেব, তারপর খোসা ছাড়িয়ে নিয়েছি। এখন চুলায় কড়াই বসিয়ে দিয়েছি। এবার দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে সয়াবিন তেল। তারপর সিদ্ধ করে নেওয়া আলুগুলো আমি এবার ভেজে নেব। আলুগুলো আপনি ইচ্ছে করলে মাঝ বরাবর কেটে নিতে পারেন, আমি কাটিনি, আস্তই রেখেছি। এবার হালকা ব্রাউন করে আলুগুলো ভেজে নিলাম। এবার অন্য আরেকটি কড়াইতে দিয়ে দিয়েছি অল্প পরিমাণে সয়াবিন তেল, সাথে দিয়ে দিয়েছি 1 টেবিল চামচ আদা রসুন বাটা, দিয়ে দিলাম পরিমাণ মতো ধনিয়ার গুঁড়া, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, আরও দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। মশলাগুলো কিছুক্ষণ ভেজে তারপর দিয়ে দিচ্ছি অল্প পানি। আবারও মশলাগুলো ভালো করে কষিয়ে নেব। কষানো হয়ে গেছে, এবার দিয়ে দিচ্ছি ভেজে রাখা আলুগুলো। আলুর দম রান্না করার জন্য আলুর সাইজ আমি মাঝারি সাইজের নিয়েছি। আর আলুগুলো আস্ত রাখলেই খেতে বেশি ভালো লাগে, দেখতেও সুন্দর লাগে, খেতেও ভালো লাগে। কিছুক্ষণ কষানোর পর এবার দিয়ে দিচ্ছি একটা ম্যাজিক মশলা। চেষ্টা করবেন ম্যাজিক মশলা দেওয়ার জন্য, এতে করে আলুর দমের স্বাদ আরও বেশি বেড়ে যায়। কিছুক্ষণ ভেজে নেওয়ার পর আমি দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে পানি। আলু যেহেতু আগেই সিদ্ধ করা ছিল, তাই বেশি পানি দেওয়ার প্রয়োজন নেই। এবার পানি শুকিয়ে এলে আবারও নেড়ে চেড়ে মাখা মাখা হয়ে গেলে আলুর দম চুলা থেকে নামিয়ে নেব। আপনি ইচ্ছে করলে এভাবেই আলুর দম খেয়ে নিতে পারেন, কিন্তু আমি ওই দোকানের মতো করেই খাবো, সেজন্য কিছু পাঁপড় ভেজে নিচ্ছি। আর এগুলো ময়দা দিয়ে বানিয়ে নিয়েছি, ছোট ছোট রুটি বেলে তারপর চাকু দিয়ে কেটে নিয়েছি। আর এখন গরম তেলে একেবারে মুচমুচে করে ভেজে নিচ্ছি। দেখুন দেখতে কতটা ইয়াম্মি দেখাচ্ছে। এবার পরিবেশন করব ঠিক দোকানের মতোই, সেজন্য একটা প্লেটে রান্না করে নেওয়া আলুর দম নিয়ে নিচ্ছি। তারপর আলুগুলো এভাবে ছোট ছোট টুকরো করে কেটে নেব। বিশ্বাস করবেন কিনা জানি না, বিকেলের নাস্তার জন্য এরকম চটপটে আলুর দম একদিন রান্না করে দেখবেন, সবাই পছন্দ করবে। এবার দিয়ে দিচ্ছি সামান্য শসা কুচি, তারপর দিয়ে দেব চটপটে তেঁতুলের টক। এখন দিয়ে দিচ্ছি ভেজে নেওয়া সেই পাঁপড়গুলো। এবার সব কিছু একসাথে মিশিয়ে মুখে দিলেই বুঝতে পারবেন খেতে কেমন লাগে। বিশ্বাস না হলে রান্না করেই দেখুন, তারপর কমেন্ট করুন।